আলবেনিয়া বলকান অঞ্চলগুলোর মধ্যে অন্যতম একটি দেশ। সুউচ্চ পর্বতমালা, সমুদ্রের নীল জলরাশি, বন্ধুপরায়ণ জনগণ, উন্নত ইতিহাস, শিল্প, সাহিত্য, কৃষ্টি কালচার সবকিছুর সংমিশ্রণে আলবা- আলবেনিয়া কিন্তু বসবাস উপযোগী একটি দেশ। প্রায় দুই বছর আগে কিছু সংখ্যক লোক অল্প অল্প গ্রুপে আলবেনিয়া এসেছিল ওয়ার্ক পারমিট ভিসায়, কিন্তু তারপরে অন্য কোনো একটা কারণে আলবেনিয়ার ভিসা বন্ধ হয়ে যায় বা এখান থেকে ভিসা হয় না, বাংলাদেশ থেকে লোক আসতে পারে না। কিন্তু আস্তে আস্তে এখন ছোট ছোট গ্রুপে বাংলাদেশি অনেকেই কিন্তু আলবেনিয়াতে ঢুকতেছে। তো আলবেনিয়ার ভিসা প্রসেস, আলবেনিয়াতে আসার সুবিধা অসুবিধা, আলবেনিয়াতে কি কি কাজ করতে পারবেন, কি কি কাজের চাহিদা রয়েছে, কত টাকা খরচ হবে, কত ইনকাম করতে পারবেন, কিভাবে বৈধ হতে পারবেন, সব কিছুর সমন্বয়ে কিন্তু আমি একটি সিরিজ দাঁড় করিয়েছি। বিভিন্ন পর্বের মাধ্যমে ধারাবাহিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি সিরিজটি সম্পূর্ণ আপনারা দেখবেন, ভালো লাগবে। অবশ্যই কোনো কিছু জানতে হলে কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আলবেনিয়ার সুবিধা এবং অসুবিধাগুলো নিয়ে। সবার প্রথম সুবিধা হলো আলবেনিয়া মুসলিম প্রধান একটি দেশ, অর্থাৎ ইউরোপিয়ান কালচারের পাশাপাশি আপনি আপনার ধর্মচর্চা করতে পারবেন। এটা যে কত একটা বড় বিষয় সেটা দীর্ঘ নয় বছরের বেশি আমি সেন্ট্রাল ইউরোপে অর্থাৎ জার্মানিতে থেকে আমি কিন্তু পদে পদে টের পাই। আমি যখন আমার নিজের ইতিহাস, ঐতিহ্য, ধর্মীয় অনুশাসন সব কিছু বজায় রেখে, কৃষ্টি কালচার বজায় রেখে চলতে যাই, তাহলে কিন্তু আমি প্রতি পদে পদে বাধার সম্মুখীন হই। আলবেনিয়াতে অ্যাটলিস্ট কিছুটা হলেও আপনি এর থেকে রক্ষা পাবেন। <clears throat> দ্বিতীয় ব্যাপারটা হলো আলবেনিয়ার কিন্তু রাইজিং ইকোনমি। এটা ইউরোপিয়ান একটি দেশ হওয়া সত্ত্বেও এখানকার ইকোনমি কিন্তু অতটা ডেভেলপ না। দরিদ্রতম দেশগুলোর মধ্যে আলবেনিয়া কিন্তু অন্যতম সমগ্র ইউরোপের ভিতরে। কিন্তু তারা এটাকে ওভারকাম করতেছে, তাদের ইকোনমি দিন দিন ডেভেলপ করতেছে, অনেক দেশের সাথে নতুন নতুন চুক্তি হচ্ছে। আর একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, আলবেনিয়ার ম্যাক্সিমাম লোক কিন্তু সেন্ট্রাল ইউরোপের সাথে বিভিন্ন ধরনের বিজনেসে জড়িত, অর্থাৎ তাদের মানুষ চাকরি থেকে বিজনেস বেশি করে। সুতরাং আলবেনিয়ার যদি অবকাঠামোগত উন্নয়ন হতে যায় তাহলে কিন্তু তাদের বাইরের দেশ থেকে লোক আনতে হবে, তার কারণ ইয়াং জেনারেশন বেশি টাকার জন্য ইউরোপে চলে আসে। তো ইউরোপ বলতে সেন্ট্রাল ইউরোপে চলে আসে। আর একটা বড় বিষয় হলো ট্যুরিস্ট বেস ইকোনমি, অর্থাৎ তাদের একটা বড় ইনকামই আসতেছে বর্তমানে কিন্তু তাদের ট্যুরিস্টিক খাত থেকে। যে বিষয়টা দেখেন, রোমানিয়া, বুলগেরিয়া বহু আগে সেঙ্গেনের জন্য আবেদন করে থাকলেও, প্রায় চোদ্দ বছর আগে থাকলেও এই দু হাজার চব্বিশে এসে তারা আংশিকভাবে বৈধতা পেয়েছে সেঙ্গেনে ঢোকার জন্য। কিন্তু ক্রোয়েশিয়া দুই হাজার ষোলো সালে আবেদন করে দু হাজার তেইশ অর্থাৎ সাত বছরের মধ্যে তারা কিন্তু সেঙ্গেনে ঢুকে গেছে। তো আলবেনিয়ার ব্যাপারটা এখানে রিজনটা আসে, আমি কম্প্যারিজনটা কেন করতেছি, ক্রোয়েশিয়া তাদের বর্ডারটাকে খুব সুন্দরভাবে কন্ট্রোল করেছে এবং ক্রোয়েশিয়া তাদের ট্যুরিস্টিক খাতটাকে অনেক বেশি ডেভেলপ করে ফেলছে। সুতরাং সেন্ট্রাল ইউরোপ, অস্ট্রিয়া, জার্মানি অথবা স্ক্যান্ডিনেভিয়ান যে কান্ট্রিগুলো আছে, Finland, Denmark, Sweden, Norway, Netherland, France বলেন, এদিক থেকে প্রচুর মানুষ কিন্তু আপনার ছুটি কাটানোর জন্য তারা একটু চিপ এবং সমুদ্রের পাড়গুলা খুঁজে। তার মধ্যে ক্রোয়েশিয়া এখন কিন্তু অনেক ডেভেলপ হয়ে গেছে, খরচটাও বেড়ে গেছে। এখন মানুষ অন্য একটা অপশন খুঁজবে। সেই কথা বিবেচনা করে আলবেনিয়া কিন্তু অনেক বড় একটা ভূমিকা রাখবে ভবিষ্যতে। অর্থাৎ বর্তমানে তো চালু হয়েই গেছে, যেরকম হয়তোবা এই বছর আমিও আলবেনিয়া ঘুরতে যেতে পারি। তার কারণ আপনি যদি চিপ রেটে সুন্দর একটা হোটেলে ভালো খাবার খেয়ে থাকতে পারেন, আপনি আপনার হলিডেটা আপনি যদি কাটাইতে পারেন, এর থেকে বড় বিষয় আর কি হইতে পারে। সুতরাং তারা তাদের বর্ডারটাকে কন্ট্রোল করতেছে, তারা তাদের ট্যুরিস্টিক খাতটাকে ডেভেলপ করতেছে, তাদের উন্নয়ন আসবে, ইউরোপের চোখ পড়বে এবং অনতিবিলম্বে আমি আশা করি যে খুবই কম সময়ের মধ্যে তারা ইউরোপিয়ান ইউনিয়নে ঢুকবে এবং সেঙ্গেনের মধ্যে ঢুকে যাওয়ারও কিন্তু একটা বড় সম্ভাবনা রয়েছে। আগামী দুই চার পাঁচ বছর হবে কিনা জানি না, কিন্তু বড় একটা চান্স রয়েছে তাদের। এরপরে ব্যাপারটা হলো এখানকার লেস লিভিং কস্ট। যেহেতু দরিদ্র একটি কান্ট্রি, এইখানে কিন্তু আপনার থাকা খাওয়া কিন্তু খুবই চিপ, খুবই চিপ। আপনি যদি সেন্ট্রাল ইউরোপের সাথে কম্পেয়ার করেন অনেক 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 সস্তা। তো এটা বড় একটা পয়েন্ট, আপনি টাকা সেভ করতে পারবেন ভালো। জব অপরচুনিটি, জব অপরচুনিটি কি, নির্দিষ্ট কিছু জব আছে। আপনি যদি কিছুটা হলেও কোনো কাজে পারদর্শী হন, আপনার জন্য ওই কাজগুলোর জন্য কিন্তু আপনি আলবেনিয়া আসতে পারবেন। ভাস্ট আকারে না, বড় আকারে না, নির্দিষ্ট কিছু জবের কিন্তু ভালো চাহিদা রয়েছে এখানে। আর একটা বিষয় হলো, আমি প্রথমে বলেছি যে আপনার নীল জলরাশি, পর্বতমালা সবকিছু মিলে এদের কিন্তু এদের একটা বড় হিস্টোরি রয়েছে। সেই বিষয়গুলো আমি এখানে আলোচনা করব না, কিন্তু আমি বসবাসের জন্য যদি বলি, আপনি কিন্তু বোর হবেন না। আপনার সমুদ্র আছে, আপনার পাহাড় আছে, আপনার আর কি লাগে? এখানে অনেক দেশ আছে যেখানে কিন্তু আপনি, যেরকম আমি যেই অঞ্চলে থাকি এখানে আমাদের এখন সামার চলতেছে, আমাদের এখন গ্রীষ্মকাল, কিন্তু সারাদিন বৃষ্টি হচ্ছে। আপনি আপনি মন আপনার মন খারাপ হয়ে যাবে, অটোমেটিক খারাপ হইতে বাধ্য। তার কারণ ওয়েদার ভালো না থাকলে কতদিন আপনার ভাল লাগবে ঘরের মধ্যে বসে থাকতে। আলবেনিয়া কিন্তু সেরকম না। এখানে আপনার ঋতু যেভাবে চেঞ্জ হয়, সেখানকে আপনার করার অনেক কিছু আছে। আপনি সমুদ্রের পাড়ে যাইতে পারেন, পাহাড়ে ঘুরতে যাইতে পারেন। তো সবকিছু মিলায় আপনি বোর হবেন না। তো এই সবকিছু বিবেচনা করে আলবেনিয়ার কিন্তু অনেকগুলো সুবিধা রয়েছে। এখন চলেন আমরা অসুবিধাগুলো নিয়ে আলোচনা করি। সবার বিষয় হলো দরিদ্র দেশ, সুতরাং স্যালারি কম। এটা আমাদেরকে বুঝতে হবে, স্যালারি অনেক অনেক কম। আমি যদি ধরি এখানকার বর্তমান এভারেজ স্যালারি হলো আপনার তিনশো পঁচাশি ইউরো। আগে এটা আরও কম ছিল, কিন্তু বর্তমানে যেই এদি রামা, তাদের যে প্রেসিডেন্ট, তিনি কিন্তু এটা চেঞ্জ করে তিনশো পঁচাশি ইউরো করেছে। অর্থাৎ আপনি যদি বাংলাদেশি টাকায় হিসাব করেন প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো। কিন্তু একটা বড় সুবিধা আছে এখানে, ম্যাক্সিমাম কোম্পানি আপনাদের থাকা খাওয়া দিয়ে থাকে। সুতরাং এই পঞ্চাশ হাজার টাকা আপনি কিন্তু আপনার নিজের কাছেই রেখে দিতে পারেন। আপনার কিছু হাত খরচ রেখে আপনি কিন্তু ভালো অ্যামাউন্টের একটা টাকা সেভ করতে পারেন।
নির্দিষ্ট কিছু জব, যেটা আমি সুবিধার মধ্যেও বলেছি এবং এটা অসুবিধার মধ্যেও আসবে। তার কারণ আপনি যদি আলবেনিয়ান ভাষা না পারেন অথবা আপনি যদি ইংলিশ ভাষা না পারেন, আলবেনিয়াতে এসে আপনি টিকতে পারবেন, এটা হলো সবার প্রথম কথা। দ্বিতীয় কথা হলো আপনি যদি ওই জব ধরেন রেস্টুরেন্ট হোক, হোটেল হোক বা ফ্যাক্টরি, কনস্ট্রাকশন, যেই খাতেই বলেন না কেন, আপনি যদি কাজ না পারেন তাহলে কিন্তু আপনি সেখানে টিকতে পারবেন না। এটা বড় একটা কিন্তু আপনার অসুবিধা। কান্ট্রিটা যেহেতু দরিদ্র, এখানে কিন্তু করাপশনটাও অনেক বেশি। এখানে বড় বড় মাফিয়া আছে। সুতরাং আপনি যদি বড় কিছু এখানে করতে যান, অবশ্যই আপনি কিন্তু বিভিন্ন ধরনের বিপদের সম্মুখীন হবেন। কিন্তু এই করাপশনটা আপনার দিন দিন দূর হচ্ছে, এগুলো আপনাকে নাড়াচাড়া করতে আসবে না, তার কারণ এখানে কোটি কোটি টাকার বিজনেস যারা করবে তাদের সমস্যা হবে। সুতরাং নতুন কোনো বিজনেস আলবেনিয়াতে করা কতটুকু সমীচীন হবে আমি জানি না, কিন্তু ওয়ার্ক পারমিট ভিসায় যদি আসেন সেক্ষেত্রে আপনার সমস্যা হবে না, কিন্তু তারপরেও আমাদের এটা অসুবিধার মধ্যে ধরে নিতে হবে ভবিষ্যতের কথা চিন্তা করে। আর একটা সব থেকে বড় সমস্যা হলো যে এদের যোগাযোগ ব্যবস্থা কিন্তু এখনও অনেক খারাপ। দেখেন, একটা দেশের উন্নয়ন নির্ভর করে তাদের যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে। আপনি গ্রাম অঞ্চলে কৃষিকাজ করে কিছু পণ্য উৎপাদন করতেছেন, কিন্তু সেটা যদি আপনি সঠিক সময়ে সঠিক জায়গায় না পৌঁছাইতে পারেন, অর্থাৎ আমার বাগেরহাটে একটা জিনিস উৎপাদন করতেছি, এটা যদি দুই দিন বা যে কয়দিন এটার লংজিভিটি থাকে, আমি যদি ঢাকায় যদি এটা মার্কেটে না তুলে বেচতে না পারি, তাহলে কিন্তু এই প্রোডাক্ট উৎপাদন করাটাই বৃথা, আমি কিন্তু সঠিক দামটা পাবো না। তো আলবেনিয়ার ক্ষেত্রে জিনিসটা সেরকম, যোগাযোগ ব্যবস্থার এখনো উন্নয়ন ঠিকভাবে হয় নাই। পাশাপাশি ইউরোপের মধ্যে আমাদের যেরকম তিন সাইডেই ভারত, ইন্ডিয়া, আমাদের কোনো উপকারে আসে না, কিন্তু এদের এইখানে আপনি দেখেন আলবেনিয়া চারি সাইডে North Macedonia, Greece, Serbia, Montenegro, Kosovo, তো উপরের দিকে আরও যা গেলে ক্রোয়েশিয়া। আপনার যদি হোল ইউরোপের সাথে যদি ভালো যোগাযোগ ব্যবস্থা না থাকে তাহলে কিন্তু আপনার উন্নয়ন সম্ভব হবে না। কিন্তু এটা দিন দিন ডেভেলপ করতেছে, কিন্তু স্টিল তাদের যোগাযোগ ব্যবস্থা কিন্তু খুবই খারাপ। আর একটা জিনিস বলবো যে তাদের যেরকম দারিদ্রতা আছে, তার পাশাপাশি তারা কিন্তু মুসলিম প্রধান দেশ, এটা ঠিক আছে, দরিদ্র মুসলিম প্রধান দেশ। এখানে সমস্যাটা কোথায় আপনি দেখতেছেন? দারিদ্রতা একটা দরজা দিয়ে যখন ঢুকে, সুখ সুবিধা সবকিছু অন্য জানলা দিয়ে পালায় যায়, একটা কথা আছে না, তো জিনিসটা ওই রকম। এরা কিন্তু মুসলিম, কিন্তু বায়াসড মুসলিম। আপনি দেখবেন এরা মুসলিম হওয়া সত্ত্বেও এরা মদ খাচ্ছে, এরা মুসলিম হওয়া সত্ত্বেও এরা পর নারীর সাথে বিভিন্ন ধরনের সম্পর্ক করতেছে, এটা তাদের কাছে হালাল হয়ে গেছে। তো তারা এতটাও কিন্তু হালাল হারাম বিবেচনা করে না, তারা মদ খাচ্ছে, নারী নিয়ে মজ মাস্তি করতেছে। সুতরাং তাদের দিকে তাকায় যদি আপনি আপনার ধর্মটাকে চেঞ্জ করেন সেটা ঠিক হবে না। সুতরাং আপনার জন্য মসজিদ আছে, আপনার জন্য ভালো লোক আছে, কিন্তু আপনার জন্য খারাপ লোকও ওয়েট করতেছে। আপনি এখানে আসার পরে কোন দিকটা সিলেক্ট করবেন সেটা আপনার নিজের বিবেচনা করে নিতে হবে। আপনি যদি ভালো থাকতে চান, আপনার অপশন আছে ভালো থাকার, আপনি যদি খারাপ হয়ে যেতে চান, আপনার কিন্তু খারাপ হয়ে যাওয়ার অপশন আছে। সুতরাং সব দিক মিলায়ে আমি যদি এখন চিন্তা করি যে আলবেনিয়ার সুবিধা অসুবিধা সব কিছু আমি আপনাদের সামনে তুলে ধরলাম, এখন আপনারা ডিসিশন নেবেন যে আসলে আলবেনিয়াতে আসা ঠিক হবে কি হবে না। পরবর্তী ভিডিওগুলোতে অবশ্যই এদের ভিসা প্রসেস, এখানকার জব অপরচুনিটি, কত টাকা খরচ হবে, স্যালারি, সব কিছু বিষয়ে আমরা এখানে আলোচনা করব। তো আজকের ভিডিও অলরেডি বড় হয়ে গেছে, সুযোগ সুবিধা নিয়ে আপনারা একটা আইডিয়া পেয়েছেন আশা করি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আশা করব পরবর্তী ভিডিও দেখবেন। আজকের মতো আসসালামু আলাইকুম।